হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোডে। আজকের এপিসোডে আমি সুসং দুর্গাপুরের সোমেশ্বরী নদীর যে প্রাকৃতিক সম্পদ ও খনিজ সম্পদ আছে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যেন আমরা বহির্বিশ্বকে আমাদের এই সৌন্দর্যটা তুলে ধরতে পারি এবং আমাদের এই সোমেশ্বরীকে নিয়ে আমরা যেন গর্ববোধ করে বাঁচতে পারি। কোলার গোল্ডফিল্ড বা KGF এর নাম শুনেননি এমন মানুষ পাওয়া কিন্তু দুঃসাধ্যকর। দুই হাজার বিশ সালে মুক্তি পাওয়া KGF সিনেমার কাল্পনিক চরিত্রে কিন্তু KGF এর স্বর্ণ উত্তোলন ও KGF কে নিয়ে গড়ে ওঠা সাম্রাজ্যকে তুলে ধরা হয়েছে। আপনি যদি আমার এই সোমেশ্বরীকে KGF এর সাথে তুলনা করেন তাহলে আপনি নিতান্তই ভুল করছেন, কেননা আমার এই সোমেশ্বরীতে রয়েছে একাধিক খনিজ সম্পদ, Diamond থেকে শুরু করে সোনা, রূপা সহ নানা প্রাকৃতিক সম্পদ। আমার কথাগুলো শুনে হয়তো আপনাদের মনে হতে পারে যে আমি একটু বেশি বেশি বলছি, তবে আমি কিন্তু মোটেও বেশি বেশি বলছি না। আমি যে ভিডিওতে ডায়মন্ডের কথা বলেছিলাম এটা হচ্ছে সেই Diamond. এটা হচ্ছে সোমেশ্বরী নদীর নুড়ি পাথর, আর এটা হচ্ছে Black Gold বা কয়লা। এই কয়লাকে আমরা সবাই Black Gold বলে থাকি। আর আমি যে রূপোর কথা বলেছিলাম এটা হচ্ছে সেই রূপো বা সিলিকা বালু। আমাদের এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে সিলিকা বালু পাওয়া যায়। কোলার গোল্ডফিল্ড বা KGF সিনেমাতে স্বর্ণ উত্তোলনের প্রক্রিয়াটাকে যেভাবে বিশ্লেষণ করা হয়েছে, বাস্তবে কিন্তু ভারতের বেঙ্গালুরুতে তা আংশিক সত্যতা পাওয়া যায়। তবে ওই জায়গাটা স্বল্প পরিসরে হলেও কিন্তু আমাদের এই স্বর্ণখনিটা কিন্তু পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আমাদের এই সোমেশ্বরীর প্রাকৃতিক সম্পদগুলো কিন্তু সুসং দুর্গাপুরের, আপনার, আমার সকলের সম্পদ। আসুন আমরা একতাবদ্ধ হই এবং আমাদের সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণ করি। সর্বশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।